আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, নতুন একটি ভিডিও। আমরা এসেছিলাম কুমিল্লাতে একটি বিয়ের অনুষ্ঠানে, তো এখন ঢাকা যাচ্ছি। আর সামনে একটি পেট্রোল পাম্প আছে, সেখানে একটু অপেক্ষা করব, নামাজ পড়ব এবং আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। এ ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি পেট্রোল পাম্পটা কেমন, একটু দেখেন। ঢাকা চিটাগং রোডের হাইওয়ে রোডের পাশে একটি পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পের পাশে আমরা নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছিলাম। খুবই সুন্দর চমৎকার একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছেন এখানে। এটা কুমিল্লা, কুমিল্লা জেলা দাউদকান্দি থানা অবস্থিত। সোনালী মাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার ভিতরে সুন্দর একটা ক্যাফে আছে, চলেন আমরা ওখানে ক্যাফেটাতে যাব। সুন্দর একটি কফি শপ, কফি খাবো। সুন্দর একটা ক্যাফেটেরিয়া দেখেন, সুন্দর একটা চমৎকার সাজানো গোছানো একটা ক্যাফেটেরিয়া। কুমিল্লা রসমালাই, চমৎকার চমৎকার একটা ক্যাফেটেরিয়া। এটা হচ্ছে ঢাকা টু চিটাগং রোডে। সুন্দর চমৎকার, বসে খাবো। এখানে সুন্দর একটা লেক আছে, সুন্দর দেখেন এখানে মাছের সিনারি। ক্যাফেটেরিয়াটা ছোট হলেও খুব সুন্দর সাজানো গোছানো। একটা সুন্দর সিনারি দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটাকে কিভাবে ঝুলিয়ে দিচ্ছে উপরে। এটা একটা আকর্ষণ, আর এই আকর্ষণের কারণে অনেকে আসে এখানে খাবার খাওয়ার জন্য। এখন এখানে নামাজের ব্যবস্থা আছে দোতলায়, সুন্দর পুরুষ মহিলা দুজনেরই, এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে পুরুষ মহিলা সবারই। সত্যি সুন্দর চমৎকার এই জায়গাটা। তো আজকের মতো ছোট্ট ব্লগে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, bye bye, Tata.
Bye bye, tata.